নমস্কার, সৃজন বলছি। যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। সব্বার সাহায্য, সমর্থন, ভালোবাসা নিয়েই চেষ্টা করছি যাদবপুরের লাল ঝান্ডা ওড়ানোর। কৃষকের চাষের খরচের দেড়গুণ দাম দিয়ে ফসল কিনতে হবে সরকারকে, এই দাবি ন্যায্য হলেও কৃষকের কথা শুনছেন না মোদি মমতারা। এদিকে সার, বীজ, কীটনাশকের দাম যে হারে বেড়েছে, বহু কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন আমাদের দেশে, আমাদের রাজ্যে। সাংসদ তহবিলের একশো শতাংশ অর্থ খরচ করা হবে যাদবপুরের উন্নতিকল্পে। যে কাজগুলো গুরুত্ব দিয়ে করতে চাই তা হল ভাঙড় ও সুভাষগ্রামে আধুনিক হাসপাতাল নির্মাণ, ভাঙড়ে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডের রামসার সাইট রক্ষা করে পরিবেশ বান্ধব উন্নয়ন, ভাঙড়ে লেদার কমপ্লেক্সে বিনিয়োগ ও কর্মসংস্থান বৃদ্ধি। এই কাজ করতে আপনাদের সমর্থন, ভালোবাসা, সাহায্য প্রয়োজন। কোনো হুমকির কাছে মাথা নত না করে নিজের পছন্দ মতো ভোট দিন। আমি আছি, আমরা আছি, আমাদের পার্টি সহ তেমন সমস্ত মানুষ যারা তৃণমূল বিজেপিকে পছন্দ করছে না, সবাই এক জোট হয়ে আছে। আমরা এগোবো, এগোবো সম্মুখ পানে। ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।